না, হতেই পারে। এবং লাস্ট গেম কত তবে
এই আচরণ ঘটতে থাকলে কিন্তু এই জাতীয় খেলোয়াড় আর কখনো আমরা বরুণার সূর্য সংঘের মাঠে পাবো না।
আমি একটু ঘোষণা দিই, মালঞ্চ শিমুলদাহ আজাদ ক্লাব থেকে চাচাজি টাই নিয়েছিল, খুব সুন্দর ব্যবহার, সেটা বজিয়ে রাখুন। চাচাজির সম্মানটা আমাদের কাছে সুন্দর হয়ে থাকুক। একটা খেলায় হার জিত হতেই পারে, ভালো খেলছিল, কোনো কারণবশত হার হতেই পারে।
এক লাখ আশি হাজার ওটা আছে রেফারি কিংবা কোনো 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 ইয়ে মেডেল ফেডেল কিচ্ছু নেই।
জায়গাটা খালি করো, ক্লাব সদস্য সব তাদের জায়গায় চলে যাও, জায়গাটা খালি করো, সব ঠিক আছে, এভরিথিং is fine, okay.
Master, এ আমাদের ক্লাবের সদস্যরা ট্রফিগুলো গ্রাউন্ডে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ,
ক্লাবের সদস্য
এই খালিদ, ইয়া ট্রফি নিয়ে যা, মাঠে নিয়ে যা ট্রফিগুলো।
মাস্টার একটু তাড়াতাড়ি স্টেজে এসো, স্টেজ থেকেই ডিস্ট্রিবিউশন প্রাইজ সেরিমনি হবে।
এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি। আচ্ছা, গানটা বন্ধ করো, প্লেয়ারদের ফ্লাইট আছে, এক্ষুনি ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, যেহেতু খেলোয়াড়দের ফ্লাইটের ব্যাপার আছে, নিজের স্টেটে ফিরতে হবে, আমরা সময় নিচ্ছি না। আমরা man of the final Rajnish তাকে পেয়েছি, তার হাতে ম্যান অফ the final তুলে দেবো।
Sound, music off, music off, music off, music off.
Rajnish man of the final, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ থাক। আমাদের কমেন্টেটর ফিমেল এবং মেল ভার্সন রমজান আলী, তিনি ম্যান অফ the final সূর্য সংঘের পুরস্কার তুলে দিলেন রাজনীশের হাতে। এবার man of the tournament Paras, please welcome again.
Man of the tournament তুলে দিচ্ছেন আমাদের সবার প্রিয় আশকার ভাই।
না না তুমি দাও না।
এবার রানার্স ট্রফি আজাদ সংঘ, তাদের অফিসিয়ালকে আসতে হবে। মাদার আলী গাজী স্মৃতি ট্রফি সূর্য সংঘ বরুণহাট, প্রধান পৃষ্ঠপোষকতায় সম্মানীয় মাস্টারমশাই মনিরুল মাস্টারমশাই। আসুন, আজাদ সংঘের একজন অফিসিয়াল বা ফিল্ড ক্যাপ্টেন, তাদের হাতে আমরা রানার্স ট্রফি তুলে দেব। মাদার আলী গাজী স্মৃতি ট্রফি, রানার্স ট্রফি আমাদের বরুণহাট সূর্য সংঘের। আসুন কয়েকজন ভলেন্টিয়ার সদস্য যারা রয়েছেন সামনাসামনি আসুন, অফিসিয়াল আসুন। আজাদ সংঘ, আজাদ সংঘ আমাদের যারা ইয়াং ছেলেরা রয়েছে ভলেন্টিয়ার্স, হ্যাঁ সকলেই সূর্য সংঘের সদস্য, ইয়াং যারা সদস্য রয়েছে তারা রানার্স ট্রফি দেবে, আর যারা সিনিয়র সদস্য রয়েছে তারা চ্যাম্পিয়ন ট্রফি দেবে। এই জন্য যারা ইয়াং সদস্য রয়েছে সবাই আসো ভাই, আসুন। আজাদ সংঘের একজন অফিসিয়াল আসুন, স্যার আসুন, যে কোনো একজন আসুন, আমরা তুলে দেব।
বরুণহাট সূর্য সংঘ এসে, আজাদ সংঘ ইয়াং ছেলেরা এসো ভাই। হ্যাঁ স্যার এসেছেন, তার হাতে আমরা রানার্স ট্রফি তুলে দিচ্ছি। আমাদের ইয়াং ছেলেরা যারা আছে,
With cheque
check with check. হ্যাঁ
বাবু ক্যাশ।
হ্যাঁ সামনে যাও। Three cheers for Azad Sangha, hip hip. Three cheers for Azad Sangha, hip hip. Three cheers for Azad Sangha, hip hip. এবার ক্যাশ বানিয়ে আমরা তুলে দেবো। Three cheers for Barunhat Surya Sangha, hip hip. Three cheers for Barunhat Surya Sangha, hip hip. Three cheers for Barunhat Surya Sangha, hip hip. আসুন একজন অফিসিয়াল স্টেজে আসুন, আমাদের মন্ডল মাস্টার মশাইয়ের কাছে ক্যাশটা নিয়ে যাবেন। এইটি কে আশি হাজার টাকা। This side cash. Shahrukh wait করছে, মন্ডল মাস্টার মশাই আসুন। Champion team Barunhat Youngs corner, Barunhat Youngs corner আসুন একজন অফিসিয়াল, যারা সিনিয়র সদস্য রয়েছেন বরুণহাট সূর্য সংঘের, আপনারা প্রত্যেকেই আসুন। সম্মানীয় মশিবুর রহমান স্মৃতি trophy two zero two six season thirty seven finalist team Barunhat Youngs corner, official আসুন। তার হাতে আমরা মশিবুর রহমান চ্যাম্পিয়ন স্মৃতি ট্রফি তুলে দেব। মশিবুর রহমান চ্যাম্পিয়ন স্মৃতি ট্রফি, Barunhat Youngs কর্নার,
আলাউদ্দিন ভাই আজাদ সঙ্গের চার্জে আপনার একজনকে পাঠিয়ে দেবেন একটু কাইন্ডলি, স্টেজে পাঠিয়ে দেবেন একটু।
Barunhat Youngs corner এসে আমাদের যারা সিনিয়র সদস্য রয়েছেন আসুন সবাই যৌথভাবে এই চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবেন, মশিবুর রহমান স্মৃতি ট্রফি। মনিদা এসে এসে বরুণহাট ইয়াংস কর্নার আমাদের ট্রফিটা নিয়ে নিন আগে। বরুণহাট ইয়াংস কর্নারে যারা অফিসিয়ালস রয়েছেন, মনিদা আসুন, মনিদা। তো যারা হাফিজদা সামনে এগিয়ে যান, হাফিজদা হাফিজদা সামনে এগিয়ে যান, আমরা তুলে দিই, আপনারা নিয়ে যান।
আমরা চ্যাম্পিয়ন ট্রফি এবং cash one lakh rupees cheque তুলে দিচ্ছি বরুণহাট ইয়াংস কর্নার অফিসিয়ালদের হাতে। আমাদের সিনিয়র সদস্য যারা রয়েছেন বরুণহাট সূর্য সংঘের পক্ষ থেকে সবাই যৌথভাবে এই চ্যাম্পিয়ন ট্রফি, মশিবুর রহমান স্মৃতি trophy, champion trophy two zero two six season thirty seven Barunhat Surya সংঘের আয়োজনে champion team Barunhat Youngs corner, তাদের হাতে আমরা ক্যাশ মানি এবং ট্রফি তুলে দেব। ট্রফিটি তুলে দেবেন সবাই ভাবে যৌথভাবে আমাদের যারা সিনিয়র সদস্য রয়েছেন। আমি তার ট্রফিটাও দিতে হবে। Yes, this is for Barunhat Youngs Corner, hip hip. This is for Barunhat Youngs Corner, hip hip. This is for Barunhat Youngs Corner, hip hip. This is for Barunhat Surya Sangha, hip hip. This is for Barunhat Surya Sangha, hip hip. This is for Barunhat Surya Sangha, hip hip. Yes.
Sound একটু বন্ধ করো।
সূর্য সংঘের বলগুলো নিয়ে এসো।
আলাউদ্দিন ভাই কোথায় আছেন? एक्चुअल क्या है, S R K, please listen to me, please listen to me, let me explain. Actual क्या बात है, प्लीज क्या बात है सतीश भाई आप भी सुन लीजिए। হ্যালো সেক্রেটারি সাহেব আলাউদ্দিন ভাই, তোমাকে স্টেজে আসতে হবে একটু।
আমি জানি না সঠিক কথা হয়েছে।
গ্যারেজে একটা বাইক আছে, কার বাইক নিয়ে চলে যাও ভাই।
আব্বা মনে হচ্ছে তোমার অফিসেই আছে।
তাহলে আমি কি করবো, তোমাদের জন্য তো টাইম হয়ে যাচ্ছে,
তিরিশ হাজার টাকা দাও আব্বার হাতে দিয়ে যা পারে করবো।
টিমের আমার ডিস্টার্ব করছে।
টিম বাঁচাবে না দল বাঁচাবে?
जो सिस्टम इधर हुआ था।
যারা আমাদের সিনিয়র সদস্য রয়েছেন, ট্রফিটি তুলে দিন আরও একবার বরুণহাট ইয়াংস কর্নারের অফিসিয়ালদের হাতে।
Then so again three cheers for Barunhat Youngs Corner, hip hip. Three cheers for Barunhat Youngs Corner, hip hip. Three cheers for Barunhat Youngs Corner, hip hip. Two zero two six season thirty seven Moshibar Rahman champion Smriti trophy, champion team Barunhat Youngs Corner, তাদের অফিসিয়ালদের হাতে আমরা ট্রফি তুলে দিলাম। আমাদের টুর্নামেন্টে আগত ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষ, আটটি টিম, তাদের অফিসিয়ালস, তাদের ফ্যান ফলোয়ার্স, প্রশাসনিক ডিপার্টমেন্ট, ব্যবসায়ী বন্ধু, female audience, match official, camera বন্ধু, যাদের চ্যানেল ছিল, তাদের সকলকে আমরা আরও একবার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের পরিসমাপ্তি ঘোষণা চাইছি। ফিরবো আবারও next year December season thirty এইটে।
Y una vez más, se viene el pasito. Club member দশ পনেরো জন এদেরকে ছেড়ে দাও একটু, যাও যাই। मेरा मेंबर्स जा रहे हैं आप लोगों का साथ, जाइए आप लोग एस आर के जाइए।
যাও যাও যাও, এই আমাদের কিছু সদস্যকে পাঠিয়ে দাও, এটা একটা ভয় পেয়ে গেছে।
তোমাদের এই ব্যাপারটা বিরাট বাজে হয়ে গেছে, প্রথম থেকে বিরাট ভালো ব্যাপার তোমাদের।
আর তারপরে দেখো চারটে চারটে আমাদের মুসলিম প্লেয়ার সব।
এগারো হাজার টাকা দিয়ে দে। আনারুল আটটিকার আনারুল, রেফারিরা যাচ্ছে, শিগগির হাসনাবাদ ছেড়ে দাও, পনেরো মিনিট টাইম আছে, পাঁচ মিনিট লাগে এখান থেকে হাসনাবাদ যেতে।